আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যদি জার্মানিতে ausbildung করেন তাহলে ausbildung শেষ করার সাথে সাথে আপনারা একটা ফুল টাইম জব পাবেন। তো এই বিষয়ে ইন ডিটেলসে কথা বলার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা বাংলাদেশি স্টুডেন্টস আছেন, যারা জার্মানিতে ausbildung নিয়ে আসতে চান, আপনাদের জন্য Guideline2Germany একটা প্রিপারেটরি কোর্স অফার করে থাকে, যেটার নাম হচ্ছে ausbildung preparatory course. সেটা ফেব্রুয়ারির 15 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে। আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই ফেব্রুয়ারির 14 তারিখের মধ্যে সেই কোর্সের রেজিস্ট্রেশন করবেন। এখন আসি টপিকে যে আপনি যদি জার্মানিতে ausbildung করেন, 3 থেকে 3.5 বছরের ausbildung করার পরে সাথে সাথে কিন্তু আপনি জব পেয়ে যাবেন। এই কথাটা আমি কেন বলছি দেখেন, আমি গত 3 বছর হচ্ছে, হ্যাঁ 3 বছর থেকে একটু বেশি জার্মানির একটা কোম্পানিতে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি। আমার যে কোম্পানিটা সেটা হচ্ছে টেকা বলে, বা আপনারা যদি ইংলিশে বলেন সেটা হচ্ছে টিকে। এটা শর্ট নেম বা পূর্ণ নেম হচ্ছে টেকনিকা ক্রাঙ্কেনকাসে। তো এটা বেশ বড় কোম্পানি। আপনি যদি জার্মানিতে আসেন তাহলে আপনি এই কোম্পানিতে অবশ্যই চিনবেন, আপনাকে চিনতেই হবে। এই কোম্পানিতে আমি কাজ করছি ধরেন গত 3 বছর ধরে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে। তো এখানে যেটা হয় যে তারা প্রচুর ausbildung offer করে থাকে স্টুডেন্টসদের, ঠিক আছে। 2024 সালে টেকা থেকে 288 জন ausbildung নিয়ে বের হয়েছে। সেখান থেকে 250 জনের টেকাতে চাকরি হয়েছে, ঠিক আছে। টেকাতে চাকরি মানে জব শুরু করেছে ausbildung শেষ করার সাথে সাথে ইমিডিয়েটলি 250 জন। এখন আমি কিভাবে জোর দিয়ে বলছি যে আপনি ausbildung শেষ করার সাথে সাথে আপনি যেখানে ausbildung শেষ করবেন সেখানেই বেসিক্যালি আপনার জব হয়ে যাবে বা সেই পসিবিলিটিস আছে। Because আপনি যদি জার্মানির যদি আপনি একটু স্ট্যাটিস্টিক্স খাটেন তাহলে দেখবেন যে যে সকল স্টুডেন্ট জার্মানিতে ধরেন সাকসেসফুল ausbildung শেষ করে, তারা যে প্রতিষ্ঠান থেকে ausbildung শেষ করে সেই প্রতিষ্ঠানে তাদের জব হয়ে যায় ausbildung শেষ করার সাথে সাথে, সেটা পার্সেন্টেজ হচ্ছে 80%-এর উপরে, 80%-এর উপরে সেটা, ঠিক আছে। তো এটা আপনাকে কেন আসলে ausbildung দেয় একটা কোম্পানি? আপনাকে একটা কোম্পানি ausbildung দেয় because ওই পজিশনে, যে পজিশনে আপনি ausbildung করতেছেন, যে প্রফেশনে, ওই প্রফেশনে ওই কোম্পানিতে আসলেই মানুষের প্রয়োজন। তারা আপনাকে আসলে প্রিপেয়ার করতেছে, আপনাকে তারা এ থেকে জেড পর্যন্ত শুরু থেকে শেখাচ্ছে যেন আপনি কোম্পানির ওই পজিশনটা 3 থেকে 3.5 বছর পরে এসে ফিল আপ করতে পারেন। এটা হচ্ছে কোম্পানির উদ্দেশ্য। তো এখন যখন আপনি একটা কোম্পানি থেকে 3 থেকে 3.5 বছর ausbildung শেষ করবেন, কোম্পানি অবশ্যই চাবে যে আপনি যেন সেই কোম্পানি সেই পজিশনটা ফিল আপ করেন। আপনাকে তারা অবশ্যই ধরে রাখবে, আপনাকে তারা ছেড়ে দিবে না, তাই না?
যদি আপনি ausbildung এই যে 3 থেকে 3.5 বছরের সময়টা, এটা যদি আপনি মন দিয়ে পড়াশোনা করেন, যদি আপনি ভালোভাবে শেখেন, তাই না? এখন একটা এক্সাম্পল দিয়ে আমার কোম্পানি নিয়ে যেহেতু আমি কথা শুরু করছি, তো আমি যখন টেকাতে জয়েন করলাম, ঠিক জয়েনের মুহূর্তে আপনার একটা মেয়ে আমার টিমে, আমি এখানে তো টিম ওয়ার্ক হয়, আমরা 8-9 জনের একটা টিম ছিলাম, সেখানে একটা মেয়ে, তার নাম হচ্ছে জেসিকা। জেসিকা ausbildung শুরু করে, ঠিক আছে? ausbildung না, তখন 6 মাস মতো হয়ে গেছে আউসবিল্ডুংয়ের। তো জেসিকা তখন ausbildung শুরু করে এবং তারপর আমি টিম চেঞ্জ হয়েছে আমার, আমি মাঝখানে অন্য টিমে কাজ করছি, এখন আবার অন্য একটা টিমের সাথে কাজ করতেছি আমি। এখন জেসিকা করেছে কি, আপনার গত 1 বছর আগে আমি এখন বর্তমান যে টিমের সাথে কাজ করি সেই টিমের সাথে কাজ করতো, সেই টিমের কাছে সে ausbildung করতো, শিখতো। তো এই গত মাসে জেসিকার ausbildung শেষ হয়েছে। লিটারালি তাকে নিয়ে কারাকারি শুরু হয়েছে যে কোন টিম তাকে নিবে, ঠিক আছে? অনেকগুলো টিম আছে যারা জেসিকাকে চায়, তারা বলে যে হেই জেসিকা আমাদের টিমে কাজ করবে। আবার আমাদের টিম যেটা, তারা বলে যে না, জেসিকা আমাদের টিমে কাজ করবে, ঠিক আছে? একটা মেয়ে ausbildung মাত্র শেষ করতেছে, ঠিক তখনই তাকে নিয়ে এরকম একটা কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। ফাইনালি যেটা হয়েছে যে আজকে থেকে জেসিকা আমাদের, আমি যে টিমে কাজ করি সেই টিমে সে শুরু করেছে ফুল টাইম জব। এরকম আপনার এখানে সত্যি মানুষের অভাব আছে, যে কারণে আমাকে আপনাকে তারা ausbildung দিচ্ছে, ausbildung দিয়ে আমাকে আপনাকে তারা প্রিপেয়ার করতেছে যেন আমি আপনি তাদের যে পজিশনটাতে মানুষের প্রয়োজন সেই পজিশনটা আমরা যেন ফিল করতে পারি, ফিল আপ করতে পারি, ঠিক আছে? তো আপনারা যারাই একটা সিকিউরড একটা জব চান, একটা মানে কোর্স শেষ করার সাথে সাথে যারা একটা চাকরি করতে চান, তাদের জন্য ausbildung best একটা অপশন এবং germany হচ্ছে বেস্ট একটা চয়েস, ঠিক আছে? দেখেন আপনি জাস্ট এইচএসসি পাস, আপনি তারপরে জার্মানিতে এসে 3-3.5 বছরের ausbildung course করে এখানে একটা ফুল টাইম জব করার সুযোগ পাচ্ছেন, একটা ক্যারিয়ার করার সুযোগ পাচ্ছেন, এখানে একটা লাইফ পাচ্ছেন। It's a huge opportunity. সেই অপরচুনিটি আপনাকে অবশ্যই নিতে হবে যদি আপনি একটা উন্নত লাইফ চান, একটা স্ট্যান্ডার্ড একটা লিভিং চান, ঠিক আছে, উন্নত একটা দেশে জীবনযাপন করতে চান। সেই অপরচুনিটি ধরার জন্য জাস্ট আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মন দিয়ে জার্মান ভাষা শিখতে হবে। আমি বিলিভ করি যে আপনি যদি german language মন দিয়ে শিখেন, আপনি টুডে আর টুমোরো অবশ্যই আপনি ausbildung নিয়ে জার্মানিতে আসবেন, ঠিক আছে? এবং জার্মানিতে যদি এসে যদি আপনি সাকসেসফুলি একটা ausbildung শেষ করতে পারেন, সাথে সাথে আপনার জব। এই সুযোগ আপনি কোথায় পাবেন? কে দিবে আপনাকে এই সুযোগ? আমাদের দেশে, bangladesh এ আমাদের এই সুযোগ আছে? আমরা কি বুকে হাত দিয়ে আসলে বলতে পারি যে হ্যাঁ, আমি অনার্স মাস্টার শেষ করার সাথে সাথে আমি একটা জব পাবো? পারি? পারি না। কিন্তু আমি এখানে বলতে পারতেছি যে আপনি এখানে এসে একটা ausbildung শেষ করার সাথে সাথে আপনার জব। সো এখন ডিসিশন আপনার, ঠিক আছে? এটা করা সম্ভব, শুধুমাত্র একটু পরিশ্রম করতে হবে, একটু হার্ডওয়ার্ক করে জার্মান ভাষাটা শিখতে হবে। আজ একটা আইডিয়া পেয়েছেন, পরে ভিডিওতে কথা বলবো। Till then, আল্লাহ হাফেজ।